ভগবান যদি পরের বউকে নিয়ে টানাটানি করে, তাহলে সমাজে পাশের বাড়ি বউয়ের সঙ্গে প্রেম করলে দোষটা কোথায়? ভগবানই তো আয়ান ঘোষের বউকে প্রেম করেছে, তাহলে আমরা যদি পাশের বাড়ির ছেলের সাথে পাশের বাড়ির বউয়ের সাথে প্রেম করি তাহলে অপরাধটা কোথায়?
কোন সনাতন ধর্মের কোন বিধান আছে, কোন পুরাণে আছে দেখাতে পারবেন যে কালী পূজায় মদ খাওয়া? চোদ্দটা বছর শ্মশানে কাটাচ্ছি, তারপরেও কালী পাই না, আর এগুলো পুষাব করে হাত পাও দেয় না, এদের ঘাড়ে কালী এসে যায়। হারামজাদাগিরি কোন জায়গায় করবার চান? সারা জীবনটাকে যারা বিসর্জন দিয়ে দিচ্ছে তারাও বলে পাই না, আর ওনরা পাই মাথায় চুল কয়টা বাড়ি দিয়ে কয় কালী পাইয়ে গেছি, মদের বোতল নিয়ে আড্ডা করা, এগুলো ফাইজলামি কোথায় পাইছেন? কিছু মেয়ে ছেলে আছে বদমাস, নিজের স্বামীকে যত্ন করে না, শ্বশুর শাশুড়িকে ভালোবাসে না, ওদের কাছে বলে দেবতা আসে, পিটাই একবারে বাড়ি ছাড়া করার দরকার। যেটার ঘাড়ে দেবতা আসবে রড পরেই ঠাসিয়ে ধরবেন, দেখি দিকে মনে হয় হারামজাদারা। আর নাহলে ভাগবত কিশোর গোস্বামীর মতো বলতে হবে যে আগরবাতি ঠাসিয়ে ধরতে হবে চোখের কাছে, যদি সে কালী হয় তো তার পড়বে না।
একটু মন দিয়ে শুনবেন, একবার ভেবে দেখুন তো ইসলাম ধর্মের মানুষগুলো, একটা ছোট্ট পাঁচ বছরের ছেলে, পাঁচ বছরের ছেলেকে দেখবেন প্রতি শুক্রবার মাথায় টুপি পরে, পরনে লুঙ্গি পরে কোথায় যায়? হ্যাঁ? মসজিদে। কি করতে? নামাজ পড়তে। তা নামাজ পড়তে যায়। তাদেরকে যদি আপনি ডেকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে করিম তুই কোথায় যাচ্ছিস? বলে জানো না আজকে শুক্রবার নামাজ পড়তে যাচ্ছি। আর আমরা কি করি? মানে তারা জানে যে তাদের ধর্মটাকে কিভাবে সম্মান করতে হয়, কিভাবে ভালোবাসতে হয়। আর আমরা কি, ছোটরা তো হরে কৃষ্ণ বলা থেকে দূর, বড়রা পর্যন্ত হরে কৃষ্ণ বললে আমাদের নিজেদের ধর্মের লোকেরা টিটকেরি করে। ঠিক আছে, একটা কথা ভেবে দেখুন, আমাদের হিন্দু ধর্মের মানুষরা কেমন আমাদের ধর্মটাকে নিজেরা ছোট করি, ভেবে দেখুন। আমরা ভগবানের নামে জুতোর দোকান খুলি, ভগবানের নামে জুতোর দোকান খুলি, sree krishno show house. এটা অন্য কোনো ধর্মে পাবেন? আমরা ভগবানের নামে মুরগির দোকান খুলি, শ্রীকৃষ্ণ মিট হাউস, গোটা একশো কাটা দেড়শো।
ইসলাম ধর্মের মন্দিরটাকে কি বলে ওরা? মসজিদে কোনোদিন তাস খেলতে দেখেছেন? কেউ দেখেছেন? হ্যাঁ কি না? আমাদের হিন্দু সনাতন ধর্মের কালী মায়ের মন্দির দেখুন, ভোলানাথের মন্দির দেখুন, সেখানে কি হয়? ক্লাব ঘর। ওটা মন্দিরটা ক্লাব ঘর। পবিত্রতা, পবিত্রতা, ভক্তিমূলক জায়গা বলে কিছু নেই। আছে? এটা অন্য ধর্মে চলে যান দেখি, আপনি মন্দিরে তাস খেলবেন? আছে কোনো ধর্মে? একমাত্র আছে সনাতন ধর্মে। এগুলো বলতে গেলে খারাপ।
একটা কথা কোটি কোটি নারীকে জাহান্নামে নিয়ে যায়। মুখের একটা তিতা কথা গোটা বিশ্বের সাত সমুদ্রকে এক করলে যে পরিমাণ তিতা হবে, নোনা হবে, তার চাইতে মুখের একটা তিতা কথা আরো বেশি তিতা।
নবী গো, জীবনে আপনাকে দেখি না, আপনার আমার মাওলারে আমি দেখি নাই, না দেখে আমি আশেক পাগল হয়ে গেছি। নবী গো, আজকে বলে দাও তুমি, আমি পোশাক ছাড়বো নাকি ছাড়বো? আমি জীবনটা দিয়া দিবনি। ইলহামের মাধ্যমে শুনতে পাই, এ বাবা, পোশাক ছেড়ে দে, পোশাক লাগবে না, যাকে ছাড়লে হবে জাহান্নাম। অন্তর ঠিকানা। এই দুনিয়ার সব ছেড়ে দে রে হুজ্জাব, তবু কালেমা ছাড়িস না, নবীর তরিকা ছাড়িস নাই।